হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my YouTube channel. অনেকদিন কোনো ভিডিও দিই না, ব্যস্ত আছি অনেক। আমার সামনে 20-22 তারিখে দুই দিন দুইটা এক্সাম আছে। আর প্রথম এক্সাম হবে আমাদের এই ডরমেটরিতে এবং সেকেন্ড এক্সাম হবে মেন ক্যাম্পাসে। সো সেটা নিয়ে খুব প্যারার মধ্যে রয়েছি। সো ভিডিওটা করতেছি কিছু বিষয় নিয়ে। প্রথম হচ্ছে যে কি গ্রুপে আমি অনেকগুলো পোস্ট দেখলাম, ঠিক আছে, যে কি সেম ধরনের পোস্ট অনেকেই করতেছে রাশিয়াতে স্টাডি গ্রুপগুলো আছে। সো এখন রাত্রি বাজে 1টা, আমি আমার পার্ট টাইম জব শেষ করে জিম করে এখন এই যে ডরমেটরিতে যাচ্ছি। অনেকে বলতে পারেন জিম করার কি দরকার, ভাই আমার ওজন অনেক বাড়ছে এবং জিম আমি আজকে থেকে করি না, আমি পাওয়ার লিফটিং করতাম, একবার কম্পিটিশনও খেলছি। সো এটার প্রতি একটা আলাদা নেশা, ঠিক আছে। যাই হোক, সো পোস্টটা এমন ছিল যে কি অনেকে ভাবে বিদেশে আসি ভালোই আসি, মানে খুবই সেন্টি খাওয়া পোস্ট। সো আমার তাদেরকে নিয়ে কথা যে কি ভাই, যখন অ্যাপ্লিকেশন করছো, যখন বিদেশে পড়ালেখার মাইন্ডসেট করছো, তখন তো সবাই জানে যে তুমি স্কলারশিপে আসো আর সেলফ ফান্ডে আসো, তোমার ভাই জব করা লাগবে। এখন মনে করো তুমি ব্যাচেলার করতে আসছো, মানে তুমি ইন্টার পাস, ঠিক আছে, তুমি ইন্টার পাস করে তুমি রাশিয়াতে আসছো, ইন্টার পাসে দেশে ভালো কোনো চাকরি নেই, তোমার এই জায়গায় কি কর্পোরেট জব দিবে? ডেফিনেটলি not. তোমাকে দিবে হচ্ছে যে কি অড জব, রস্টিক্সে মুরগি ভাজতে পারো, অথবা মনে করো হ্যাঁ ব্যথা করতেছে, সরি ফর that. So রস্টিক্সে তোমার মুরগি ভাজা জব দিতে পারে, তোমার দিতে পারে ক্লিনিংয়ের জব, তোমার দিতে পারে রেস্টুরেন্টে মনে করো রান্না বান্নার এইসব সেকশনে ছোটোখাটো জব, ঠিক আছে। এই ধরনের জবগুলোই তো ভাই তোমারে দিবে, তাই না? সো এতে তো এত সেন্টি খায়, এত স্যাক খায়, ফেসবুকে পোস্ট মারানোর কোনো দরকার নাই। আর যারা ফেসবুকে পোস্ট করতেছেন যে কি কত কামানো যাবে মাসিক অন এভারেজ, ওই 60, 70, 80 হাজার টাকা কামানো যাবে ক্লাস করার সাথে সাথে, ভাই পসিবলই না। স্পেশালি পাতফাকে তো পসিবলই না, কারণ সরি পাতফাক মানে প্রিপারেটরি, কারণ প্রিপারেটরিতে জব করা ইলিগাল। সো আপনি অন এভারেজ 200, 220, ম্যাক্সিমাম 250 পাইলেন। আপনার ক্লাস থাকবে সপ্তাহে 5 থেকে 6 দিন, তো আপনার ক্লাস হবে হচ্ছে আপনার 5-6 ঘন্টা। আমার ক্লাস হচ্ছে 4 দিন 7 ঘন্টা করে। এখন ক্লাস মিস দিবেন, ঠিক আছে, ক্লাস মিস দিয়ে জব করবেন, হবে কি ডিরেক্ট ডিপোর্ট। এবং জব করবেন না, ক্লাস করবেন, তাহলে হবে কি টিউশন উঠাইতে পারবেন না, তাই না? সো এটা ব্যালেন্স করতে হবে। সো যারা বলতেছে যে কি স্টাডি করার পাশাপাশি 70-80 হাজার টাকা কামানো সম্ভব, এইটা আমি দেখতেছি যে কি ভাই এটা পসিবল না। 30, 40, ম্যাক্সিমাম 50 হাজার রুবল, তাও খুব টাফ। এখন মনে করেন এখানে তো শিফট সিস্টেম, আপনি চাইলে যে কি না যাই 2 ঘন্টা কাজ করে আসি, তোমার এমন না, আপনাকে শিফট অনুযায়ী কাজ করা লাগবে, মিনিমাম 6 ঘন্টা, এরপর যতটুকু করতে পারেন 12 বা 18 ঘন্টা, ঠিক আছে। সো কখন তাহলে পড়বেন কখন? আচ্ছা ক্লাস করলেন, ক্লাস করে জবে গেলেন, জব করে আসলেন, আইসে কীভাবে কী করবেন, ঘুমাবেন কতটুকু?
সো এইগুলো সব মাথায় রাখতে হবে। যারা বলতেছে 60, 70, 80 হাজার, 90 হাজার টাকা ইনকাম, এগুলো কখন? এগুলো ফুল টাইম জব করলে তখন হচ্ছে এগুলোর ইনকাম। আর একটা বিষয় হচ্ছে, আর একটা পোস্ট দেখালাম আমি গ্রুপে, ভাই রাশিয়াতে স্টাডি ভিসায় আসা ভালো হবে নাকি ওয়ার্ক ভিসায়? আরে বাল, তুই হচ্ছে যে কি তোর যদি টাকা কামানোর টেন্ডেন্সি থাকে তো তুই স্টুডেন্ট ভিসা কি বাল করতে আসবি? তুই যদি স্টুডেন্ট ভিসা আর ওয়ার্ক ভিসার বেসিক টু ডিফারেন্স যদি না বুঝিস তাহলে তোর কিসের কি? আমার এদের প্রতি মিজাজ খারাপ হয়, কারণ এরা যখন আসে এভাবে স্টুডেন্ট ভিসায় আসে, স্টাডি করে না, কামলা খাটতে থাকে সারাটা দিন, তখন হয় কি এগুলো রেপুটেশন খারাপ করে স্টুডেন্টদের উপরে, ভার্সিটির উপরে, যে কি স্পেশালি ভার্সিটিগুলো দেখে যে কি ওই দেশের স্টুডেন্টরা যখন আসে এরা ক্লাস করে না ঠিক মতো, জব মব করে, উল্টাপাল্টা আইন কানুন ভাঙে, ঠিক আছে, এদেরকে আমরা নিব না। ততদূর আমি জানি, আমি শিওর না, আমি শুনছি যে কি সেন্ট পিটার্সবার্গের নাকি একটা ইউনিভার্সিটি বাংলাদেশি স্টুডেন্ট নিচ্ছে না, প্লাস অনেক ইউনিভার্সিটি নাকি বাংলাদেশি স্টুডেন্ট নিচ্ছে না, মানে অ্যাপ্লিকেশন নিচ্ছে না। আমি শিওর না, আমি শুনছি, আপনারা চেক করতে পারেন। সো যাদের যাদের এই জব রিলেটেড কোয়েশ্চেন ছিল, আশা করি আপনাদের এই শর্ট ভিডিওতে আমি অ্যান্সার দিতে পারছি। এবং ভিডিও আসবে, এক্সাম শেষ করি, ফ্রি হই, দেন তারপরে চেষ্টা করব। একটা প্ল্যান আছে, খুব বড় প্ল্যান আছে, ওটা নিয়ে আগাচ্ছি। সো যাই হোক, সামনে এক্সাম, দোয়া করবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।